হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি বানাবো একটা chocolate cake. এই chocolate cake টা বানানোর জন্যে আমি এখানে 4 পিস হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট নিয়েছি, 5 টাকা দামের প্যাকেটগুলো, আর দুটো 10 টাকা দামের অরিও বিস্কুট নিয়েছি, একটা 10 টাকা দামের দুধের প্যাকেট নিয়েছি, আর নিয়েছি একটা 10 টাকার ইনোর প্যাকেট। এই অল্প কিছু জিনিস দিয়ে আজকে আমি চকলেট কেকটা বানাবো। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি ক্রিমগুলো বার করে নিয়েছি অরিও বিস্কুট থেকে দিয়ে, আর হ্যাপি হ্যাপি বিস্কুট আর ওই অরিও বিস্কুটগুলো খুব ভালো করে মিক্সার দিয়ে আমি গুঁড়ো করে নেব। বিস্কুটগুলো একটু ভালো করে ভেঙে গুঁড়ো করে দেব। গোটা দিয়েছি যার জন্যে ভালো হচ্ছে না। দেখো বন্ধুরা, খুব সুন্দর মিহি করে আমি কিন্তু গুঁড়োটা করে নিয়েছি, বিস্কুটের গুঁড়োটা। এরপর আমি সামান্য একটু জল গরম করে নিচ্ছি। যে 10 টাকার প্যাকেটের দুধটা আছে, এই দুধটা আমি ভালো করে জলের মধ্যে গুলে নেব। দুধটা ভালো করে জলের মিশিয়ে, মানে অল্প করেই জলটা দেবো, জলটা কিন্তু খুব একটা বেশি দেবো না। আর ঠান্ডা বা খুব বেশি গরম জলেও নয়, উষ্ণ গরম জলে দুধটা গুলে আমি রেখে দেবো। আর এখানে আমি চিনি, এখানে 50 গ্রামের মতো চিনি নিয়েছি বাড়িতে। সেই দুধের মধ্যে চিনিটা আমি ঢেলে দেবো। এখন এই দুধ আর চিনিটা ভালো করে একটু মিক্সড করে নেব। এরপর দেখো আর একটু সামান্য জল দিয়ে দিলাম। চিনিটা গুলে যাবে, না গুলে গেলেও অসুবিধা নেই, যেহেতু আমি যখন কেকের ব্যাটারটা তৈরি করব ওখানে কিছুক্ষণ সময় লাগবে ব্যাটারটা তৈরি করতে, তখন কিন্তু পুরোপুরি চিনিটা দুধের সাথে মিশে যাবে। এবারে আমরা এইভাবে খুব ভালো করে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। আর অবশ্যই অল্প অল্প করে দুধটা দিয়েছি, কিন্তু যেহেতু অনেকটাই ঘন আছে সে কারণে এরকম অল্প অল্প করে আমি জল দেব, দিয়ে কেকের ব্যাটারটা কিন্তু আমরা তৈরি করে নেব। আর অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন কেকটা বানাবো, যে বিস্কুট দিয়ে আমরা কেকটা বানাচ্ছি সেই বিস্কুটের কোনো রকম গোটা, কোনো রকম ভাঙা টুকরো যেন না থাকে, পুরোটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর অল্প অল্প করে জল দিতে হবে, কারণ খুব একটা বেশি যদি জল দেওয়া হয়ে যায় তাহলে খুব একটা পাতলা হলে কেকের ব্যাটারটা, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমরা দিয়ে দেবো ইনোটা।
কেকের ব্যাটারটার উপরে নির্ভর করবে কেকটা কতটা সুন্দর হবে। খুব একটা হালকাও হবে না, খুব একটা ঘনও হবে না, মিডিয়ামভাবে কেকের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি খাওয়ার সোডা, যে খাওয়ার সোডা বলে সেটা আমি সামান্য একটু চিমটি মতো দিয়ে দিলাম। আর অবশ্যই এই কেকটা আজকে নিরামিষই বানাবো, এখানে কোনো ডিম আমি দেবো না। এবারে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলটা দিলে কেকটা কিন্তু খুব স্পঞ্জি আর নরম হবে, সেই কারণে কিন্তু সাদা তেলটা দিতে হয়, অবশ্যই সাদা তেলটা দিতে হবে। দিয়ে এবার খুব ভালো করে আমি কেকের ব্যাটারটা দেখো বন্ধুরা তৈরিও কিন্তু হয়ে গেছে। এমনই তৈরি করতে হবে। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি ছোটো সাইজের, আর একটা বাটির সাইজে গোল করে একটা ছোট্ট কাগজ আমরা কেটে নেব। এরকম সুন্দর করে একটা কাঁচি দিয়ে ভালো করে গোল করে একটা ছোট্ট করে একটা কাগজের টুকরো আমরা কেটে নেব বাটির সাইজে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে বাটির সাইজে কেটে নিয়েছি, সামান্য একটু বড় আছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমরা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে বাটিটার চতুর্দিকে মানে চারিপাশে তেলটা ভালো করে মাখিয়ে নেব। আর যখন আমরা কেকটা বাটির থেকে বার করব, তেলটা দেয়া থাকলে খুব ভালো হবে আর কেকটা কিন্তু খুব সহজেই বাটি থেকে উঠে আসবে, সেই কারণেই তেলটা দিতে হবে। আর এই যে কাগজটা আমরা দিলাম, এই কাগজের মধ্যেও একটু তেল দিয়ে খুব ভালো করে সেট করে নিতে হবে। ভালো করে আমি একটু ব্রাশ দিয়ে তেলটা সেট করে নিলাম। এরপরে কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এটা আমি অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে ঢেলে দেবো পুরোটা।
আর সামান্য একটু জল দিতে হচ্ছে, কারণ ব্যাটারটা মনে হয় একটু বেশি ঘন আছে। দেখো বন্ধুরা, ঠিক এমনই হবে ব্যাটারটা, খুব ঘন না খুব হালকাও না। রেডি হয়ে গেছে কেকের ব্যাটারটা। এবার আমি কেকটা বানাতে বসিয়ে দেব। আর অবশ্যই যে বাটিতে আমরা কেকটা বানাবো, কেকের ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি দিলে হবে না, অন্তত বাটির অর্ধেকটা মতো কেকের ব্যাটারটা দিতে হবে, কারণ কেকটা যখন ফুলবে তখন কিন্তু পুরো বাটির ওপর উঠে যাবে আর খুব বড় হয়ে যাবে কেকটা। আর এইভাবে একটু বাটিটা নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিলে কী হবে, ভেতরে হাওয়াটা বেরিয়ে যাবে, কেকটা খুব একটা ফেটে যাবে না, কেকটা খুব সুন্দর হবে। আর আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড দেবো, দিয়ে তার উপরে বসিয়ে দেবো বাটিটা। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। আর এই যে ছিদ্রটা আছে, এখানে আমি একটা ছোট্ট কাগজ দিয়ে ছিদ্রটা আটকে দেবো। এইভাবে একদম লোতে রেখে দিয়ে 20 থেকে 25 মিনিট মতো রেখে দিলে কিন্তু রেডি হয়ে যাবে cake. আর অবশ্যই আমরা দেখে নেব যে কেকটা হয়েছে কিনা। আমরা বুঝবো কী করে, অনেক সময় 20-25 মিনিটেও হয় না, অনেক ক্ষেত্রে একটু সময় বেশিও বা কমও লাগতে পারে। সেক্ষেত্রে কোনো একটা কাঠি বা কোনো চামচ, যেটা খুশি কিছু একটা ছোট্ট কিছু দিয়ে আমরা কেকের মধ্যে দেখে নেব যে কেকটা কত দূর হলো। কেকটা কিন্তু হয়ে গেছে, দেখো চামচের গায়ে কিন্তু একটুও লাগছে না, আর মাঝখানটা একটু হালকা কাঁচা আছে। দেখো চামচের গায়ে কিন্তু একটুও লাগেনি আর পুরোপুরি ফুলে উঠেছে কেকটা। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দিয়ে রেখে দেবো। আর অবশ্যই কিন্তু কেকটা ঠান্ডা হওয়ার পরেই বার করতে হবে, গরম অবস্থায় কেকটা হাত দিলে ভেঙে যাবে। এভাবে একটা ছুরি নিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে একটা প্লেট নিতে হবে। নেওয়ার পরে প্লেটের ওপরে বাটিটা রেখে কেকটা আমরা বার করে নেব। আর এই কাগজটা যেহেতু তেল দেওয়া ছিল, দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে কেকটা। খুব সহজেই কিন্তু কেকের ওপর থেকে কাগজটা উঠে যাচ্ছে, উঠে গেছে। এবার আমি কেকটা সাজানোর জন্য নিয়েছি এখানে একটা 10 টাকা দামের মিল্কি বার।
আর একটা জেমসের প্যাকেট নিয়েছি আর কিছুটা চেরি ফল নিয়েছি। এগুলো দিয়েই আমি আজকে cake টা ডেকোরেশনটা করব। যেহেতু আমাদের এখানে ক্রিমের যেগুলো থাকে, যে ক্রিমের পাউচটা পাওয়া যায় সেটা আমি পাইনি, সে কারণে এটা দিয়েই ডেকোরেশনটা সেরে নিচ্ছি। এরকম ছোট একটা মেশিন যেটা দিয়ে আমরা আদা বা অনেক কিছু কুড়িয়ে থাকি রান্নার কাজে, সেই রকম একটা ছোট্ট মেশিন দিয়ে ভালো করে মিল্কি বারটা এইভাবে গুঁড়ো করে আমরা কেকের ওপরে ছড়িয়ে দেব। দেখো chocolate কালারের উপরে যখনই এই সাদা মিল্কি বারটা দেওয়া হচ্ছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এরপর জেমসগুলো সাইড দিয়ে আমি সাজিয়ে দেব। এইভাবে দিয়ে দেখলাম কেমন লাগছে, সুন্দরই লাগছে। এভাবেও রাখা যায়। আবার ভাবলাম যে না, আরেকটু অন্যরকমভাবে সাজাবো। দেখো এখন আমি কি করলাম, ওই মেশিনেই চেরিগুলো খুব সুন্দর করে কুড়িয়ে দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, chocolate কালারের উপরে সাদার উপরে লালের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে। কেকটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। সেই কারণেই আমি এইভাবে চেরি ফলগুলোকে ভালো করে কুড়িয়ে নিয়ে কেকের উপরে দিয়ে দেব। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই chocolate cake recipe টা? ভালো লাগলে একটা লাইক করো। যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে বেল আইকনটিকে অন করে রেখো, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো প্রথমেই তোমাদের কাছে পৌঁছবে। এইভাবে তোমরা বন্ধুরা খুব কম সময়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই কেকটা বানাতে আমার খরচ হয়েছে মোটামুটি 100 টাকা মতো। 100 টাকার মধ্যেই এরকম একটা ছোট্ট cake তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকীতে আমি কেকটা বানিয়েছি বাড়িতে, আর এই কেকটাই আমরা আজকে আমাদের বিবাহ বার্ষিকীতে কেটে সেলিব্রেশন করব। দেখো বন্ধুরা, আমরা কেকটা কাটছি। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। ভালো লাগলে একটা লাইক করো। আজকের recipe এই পর্যন্ত।